Good morning friends, welcome to my channel Smiley Khusi. আবার একটা নতুন নতুন সকাল নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবারের সকাল, আজকে অমাবস্যা। আর আজকের দিনেই আমাদের দিনে না রাত্রিতে হবে আমাদের বাড়ির পুজোটা, রাত্রিতে আছে। সকাল সকাল উঠে পড়েছি। ঠাকুর যেটাতে বসানো হবে মাকে, সেই আসনটা ধুয়ে শুকাতে দেওয়া হয়ে গেছে, কারণ ওটাতে আলপনা দিয়ে আলপনাটাকেও শুকিয়ে নিতে হবে। যখন বিকেলবেলায় মাকে নিয়ে আসা হবে তো একেবারে ওই আসনটাতে বসানো হবে, সেই কারণে এখন থেকে আলপনাটা দিয়ে রাখলে শুকিয়ে যাবে। সেই কারণে স্নান টান সেরে নিয়েছি, এবারে আলপনাটা দিতে হবে। আর বাকি সকলের সমস্ত কাজ সারছে, যার যেটা ডিপার্টমেন্ট সে সেটা সারছে। চলো সারাদিন সঙ্গে থাকো আমার সাথে। আর দেখো এদিকে প্রীতি পিউ, ওরাও দুজনে স্নান করে নিয়েছে। ওদের কোনো কাজ নেই, কিন্তু তবুও। এদিকে আমাদের মাকে নিয়ে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সকাল সকাল প্যান্ডেল তৈরি একটা ছোট্ট মতো। আর এর চারিপাশে আমের শাখা দিয়ে দড়ি দিয়ে টাঙানো হয়ে গেছে। এই জায়গাটাতে না মাকে বসানো হবে। এই উপরের কাপড়টা সুন্দর দিয়েছে না, খুব সুন্দর দিয়েছে। এদিকে শিল্পা আলপনা দেওয়া শুরু করে দিয়েছে। শিল্পা নিচটাতে দেবে, আর এই জল চৌকিটার মধ্যে আমি দিয়ে দেবো। না না তুই দে না, তুই নিচটাতে দে, আর ওই জল চৌকিটার মধ্যে আমি দিয়ে দেবো। এই যে এবারে নিচটাতে মোটামুটি একটু শিল্পা দিয়ে দিয়েছে, আর আমি দেবো জল চৌকিটার মধ্যে।
দুটো গামছার মধ্যে একটাও নাই।
তুই শিল্পা দে না, ওদিকটাতে দে।
তুমি ওই দিকটা দাও কেন, আমি এই দিকটা দিচ্ছি।
হ্যাঁ আমি এদিকটা দিচ্ছি। গোল করে দিই, গোল করে দিই, ফুল এগিয়ে দাও, বড় করে একটা গোল করছি তো আমি।
ওপরে আছে, এই সিঁড়িতে ফেলো,
বাটিটা দাও, এখানে নামিয়ে দাও।
পিঠে একটু সরানো যায়। ওই পাল্লাটা দাও, দুটোই তো ভিজে নাকি? তা দাও মেলদি না, তুমি একটা নেবা।
হ্যাঁ, সব থেকে ভালো ড্রেস নাইটি।
আমার পাঁচটা করতে আসলে জায়গাটা হয়ে গেছে উঁচু।
হ্যাঁ গো,
তো নাড়বে
আর গাল মুখের মধ্যে ভরা জামুন।
তো দাদুর তোল, তো দাদুর তোল দে।
কি
এটা তুমি দিয়ে দাও।
সব থেকে প্রস্তুত করে যা।
আচ্ছা দিদিভাই ক্যামেরাটাই ভালো বল। আমার তোর ফোন থেকে ছবি তুলিস? ফটো তো আমার ফোন থেকে ওঠে, মানে ফটো বাবার ফোন থেকে ওঠে, আমার ফোন থেকে ওঠে। ও
সব দিকে ওঠে। ঘর তো নিচে বসাবে নাকি? নিচে বসাবে তো।
ওই তো
আর ওই মঙ্গল ঘট ওই দুটো কোথায় বসাবে?
উঠে সিটি বাইরিছে।
চ মা যা, চ মায়ের কাছে যা।
মা মা
এসো দেখো গা, ভাত কোটা বললো তো নামাইতে, মেশো বললো নামাইতে।
আর কি দেওয়া যায় বলতো?
আর কিছু দিও না।
হাবি যাবি বেশি হয়ে যাবে তখন, ওর থেকে সিম্পলে থাক।
হুম
এই মা বসবে এমনিতে তো সব ঢেকেই যাবে।
হুম,
এই এখানটা একটু ভরাট করে দিই। আর কি দেবো বলতো?
কিছু দিতে হবে না।
এত কটা থাও ব্যথা।
দেখ আর কি দেবো।
ও ঠিক আছে।
এই যে আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে সকাল সকাল স্নান সেরে রান্না বসিয়ে দিয়েছে আমার মা জননী। মা কিন্তু খাবে না, মায়ের উপোস, আমার উপোস, বেশিরভাগই উপোস, কিন্তু যারা যারা খাওয়া দাওয়া করবে তাদের জন্য একটু ভেজ রান্নাবান্না চলছে। মা কি রান্না হচ্ছে ওটা?
টক হচ্ছে, টক ঝাল টক হচ্ছে।
আর কি রান্না হয়েছে ওটাতে?
হয়েছে আলু পটল সয়াবিন হয়েছে, আর ডাল হয়েছে,
আর কি বাকি রয়েছে কি?
আর রয়েছে বাকি পোস্ত পনির দিয়ে।
আচ্ছা, পনির পোস্ত হচ্ছে।
হুম।
আর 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 কি?
ডাল হয়েছে, ডাল।
আচ্ছা,
টিফিনে লুচি হলো, ঘুগনি হলো।
ওগুলো সারা?
সারা।
টিফিনও সারা সকলের, যারা যারা খাবে তাদের খাওয়া হয়ে গেছে। দুপুরে রান্না চলছে। এদের সকলের দুপুরের খাওয়া দাওয়া সারা, তারপর এবার এটা রাত্রির রান্না বান্না চলছে এখানে। এই যে বদ্দি, আর ওটা হচ্ছে আমার ছদ্দি।
আমরা সবজি কাটুনি নয়, আমাদের ছবি তুলিস না, লোকে ছাড়বি আর বলবি এরা সবজি কাটতিস।
কেউ মনে করবে না, কেউ মনে করবে না।
বিদেশের লোক ভাববে।
এটা হচ্ছে আমার বৌদি কাম কাকিমা।
Hi guys.
এই যে আমাদের পিয়ারি পিয়ারি খুশি, সেম সেম, আমি খুশি ও খুশি। আর এটা হচ্ছে সব থেকে খাস, খুব কাজে, পুরো শ্বশুর বাড়িতে একদম নাম কামিয়ে নিয়েছে।
আর পারছে না রে, আর পারছে না।
সবজি কাটাকাটি চলছে। মিশ্রি আমার লাগবে, আমার আমার লাগবে, আমার।
যাকে দেবে তাকেই লাগবে। আমারও লাগবে। আপেল বলে বাতাসা দিয়েছি।
এটা একটা কাকু কাম দাদা। আর মেন রান্না হচ্ছে পিসেমশাই করছে।
মাস্টার।
হ্যাঁ, মাস্টার, রান্নার মাস্টার।
রান্নার মাস্টার, পড়ার মাস্টার।
হ্যাঁ, মানে টোটালি সমস্তটাই মাস্টার, শিক্ষার মাস্টার, রান্নার মাস্টার, সমস্ত কিছু। আমার বরকে বলার দরকার নেই, ও পরে বললেও হবে।
গেস্ট বল।
হরিনাম লাগিয়েছিলেন বাতাস ইয়ে এনেছে মিষ্টি।
কাঁচা কি?
চলো দেখা হচ্ছে পরে।
এ দেখো।
এই যে আমাদের রান্না বান্না সব কমপ্লিট। শিল্পা থালাটা একটু সরা দেখাই।
এই দেখো,
এটাতে খিচুড়ি,
এটা তো আছে,
আর এটাতেও আছে, কিন্তু এটা আমাদের দ্বারা ওঠানো যাবে না, সম্ভবই নয়।
সম্ভব নয়, আমাদের দ্বারা সম্ভব নয়। এইটা পাঁচ তরকারি,
এটার মধ্যে রয়েছে পাঁচ তরকারি।
মানে মিক্স সবজি।
হ্যাঁ হ্যাঁ, ছেঁচড়া ছেঁচড়া, মানে ঠিকঠাক ভাষায় এই দুটোর মধ্যে রয়েছে
হ্যাঁ, এই দুটোর মধ্যে আছে চাটনি, আর এটার মধ্যে পায়েস, লঙ্কা দিয়ে পায়েস,
চাটনি আর এই সত্যি দেখ লঙ্কায় মনে হচ্ছে না কি।
লঙ্কা লঙ্কা দিয়ে পায়েস। কেউ কোনোদিন খেয়েছে? রেসিপি জানতে চাইলে কমেন্ট করে জানাও।
এই সত্যি লঙ্কাগুলো দিয়েছে কেন রে?
হ্যাঁ, টেস্ট বাড়ানোর জন্য, নজর লাগবে না।
ও ও এই যে আমার শিল্পু, আমার ফেভারেট, যা যা নয় যা নয়, এটা আমার বোন। আজকের দিনের ভিডিও এই পর্যন্তই। বাকি রাত্রিতে পূজার ভিডিও, মা নিয়ে আসার ভিডিও আগামী ভিডিওতে হবে, সঙ্গে থাকো।